আচ্ছা, আমরা শুরুতেই আজকে ভুল করেছি, আমরা রেকর্ডে না হিট করে কথা বলা আরম্ভ করে দিয়েছি, আর আমরা একটা সিনেমা নিয়ে কথা বলেও ফেলেছি। অমর দাদা প্লিজ তোমাকে আমি রিপিট করতে বলবো, তুমি কাপুরুষ নিয়ে যেগুলো বলছিলে আরেকবার প্লিজ রিপিট করো, সরি ফর that.
না না, আমার রিপিট করার কিছু নেই এখানে। বেসিক্যালি আমি মানে বাঙালিদের নামে কলঙ্ক তো, কারণ আমি সত্যজিৎ রায় বড় বড় অনেক কটা সিনেমা দেখিনি, which includes Apu trilogy, Kapurush Mahapurush, Parash Pathor, আমি বহু সিনেমা দেখিনি তার। বাট আমার মাথার মধ্যে এই চিন্তাটাই ছিল যে ওনার সিনেমা বোঝার অকাত অ্যাটলিস্ট আমার নেই। আমি কিছু বাঙালিদের মতো না যে ওনার সিনেমা দেখবো কিছু বুঝবো না, এবং কিছু বুঝবো না সেই জন্যই বলে দেবো বা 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 বাবা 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 মাস্টারপিস। আমার ওইসব বলার ঠিক অভ্যাসটা নেই। কিছু কিছু সিনেমা দেখার জন্য কিছু কিছু লাইফ এক্সপিরিয়েন্স দরকার জীবনে। আর এখন পথের পাঁচালী দেখলাম আমি 1-1.5 মাস আগে, অপরাজিত দেখলাম আমি গতকাল। আমার দুটোই অসাধারণ লেগেছে ফর ভেরিয়াস ডিফারেন্ট রিজনস। অপরাজিত তো এক্সেপশনালি ভালো লেগেছে, তার কারণ মানে আগেন কিছু লাইফ এক্সপিরিয়েন্স লাগে জীবনে, যে নিজের বাবা যখন মারা যায়, তারপরে যে তোমার মা যে একটা সাপোর্ট দিতে দিতে নিজের যে খুশি হওয়া, নিজের যে সময় নিজেকে দেওয়া টু গ্রিভ, ওই টাইমটা যে পায় না, আর তারপরে দেখে যে সন্তান আস্তে আস্তে বড় হচ্ছে, সন্তান আস্তে আস্তে তাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, এবার পুরো জিনিসটা যে কোনো ফ্যানফেয়ার নেই বা কোনো মানে বিশাল বড় ভাবে দেখানোর কিছু নেই, মানে লাইফই ফোর্স করে দিচ্ছে ব্যাপারটাতে। এই জিনিসটা যতক্ষণ না নিজের সাথে হচ্ছে ততক্ষণ বোঝা সম্ভব না সিনেমাটা কি বোঝাতে চাইছে। এবং সত্যজিৎ রায়ের সব থেকে বেস্ট ব্যাপারই ওটা ছিল যে তিনি খুব আন্ডারস্টেটেড ভাবেই ব্যাপারটা আর কি পুরো বুঝিয়ে দিতেন। আর অবভিয়াসলি মানে বিভূতিভূষণের লেখার তো কোনো লেখা নিয়ে তো বলতেই হয়, যদিও আমি যতদূর জানি অপরাজিতর যে মেইন যে পোর্শনটা যেটা অ্যাডাপ্ট করা, সেটার থেকে বিভূতিভূষণের লেখা থেকে সত্যজিৎ রায় একটা বড় একটা চেঞ্জ করেছিলেন, স্পেশালি মার ছেলে সম্পর্কটা মধ্যে, যতদূর আমি জানি। আমি বইটা পড়িনি, তার যতদূর আমি জানি। তো আমার অসাধারণ লেগেছিল। অপু সংসার আমি দেখবো, হয়তো কয়েক সপ্তাহ বাদে দেখবো অপু সংসার। বাট সত্যজিৎ রায়ের একটা সিনেমা আমি দেখে মোটামুটি ধাক্কা খেয়ে গেছি ভিতরে, সেটা হলো কাপুরুষ। 1 ঘন্টা 10 মিনিটের একটা সিনেমা। সিনেমাটায় সৌমিত্রর ক্যারেক্টারটা হলো একটা স্ক্রিন প্লে রাইটার। সে একটা বৃষ্টি রাতে তার গাড়ি খারাপ হয়ে যায়, তখন সে একজন চা বাগানের ম্যানেজারের সাথে দেখা হয়। সে যাচ্ছে হাসিমারাতে। Hasimara is a real place শিলিগুড়ির সামনে। সে যাচ্ছে হাসিমারাতে কারণ সে স্ক্রিন প্লে লিখবে। তো সে ওই চা বাগানের মালিক তাকে ইনভাইট করে বাড়িতে টু স্টে the night. সে চা বাগানের মালিকের সাথে বাড়িতে গিয়ে সে শকড হয়ে দেখে যে চা বাগানের মালিকের যে ওয়াইফ, সেই ওয়াইফ হলো ওর প্রাক্তন প্রেমিক। ওটাও জানতো। আর তারপর থেকে ওই হোয়াট ইফটা এবং কেন সিনেমাটার নাম কাপুরুষ, সিনেমাটা is not because it is exceptionally relatable. আমি বলছি তো, মানে কিছু কিছু সিনস মনে হচ্ছিল আমার যে নিজের অতীত থেকে ছেপে দেওয়া, ঠিক আছে, but it is also because I think from a film making standpoint Kapurush is master class in film making. মানে তুমি খালি দেখবে সত্যজিৎ রায় কি করে ফ্রেম করছে প্রত্যেকটা শট, কি করে ব্লক করছে, গোটা যে মিজেনসন বলে যে জিনিসটা বলে, ওই মিজেনসনটা কি করে করছে, আলো আর আধারে লাইট আর শ্যাডোর প্লেসটা যেটা করছে, অসাধারণ কাজ, মানে তুলনা হয় না, তুলনা হয় না। মানে কিছু ফিল্ম মেকিং এ কিছু স্টাইলস ওখানে ইউজ করেছে, ধাঁধিয়ে চোখ ধাঁধিয়ে যায় আর কি দেখে। অসাধারণ সিনেমা, অসাধারণ সিনেমা, খুব আন্ডার রেটেড সিনেমা, কিন্তু অসাধারণ সিনেমা।
তোমার কোনো প্রাক্তন প্রেমিকা আছে যাকে মানে তুমি মানে সামনে থেকে আবার দেখা হলে পরে তুমি থমকে যাবে?
হ্যাঁ আছে, আছে, I think এক দুজন আছে।